আমরা কালকে গেছিলাম মন্দিরে। মন্দিরটার নাম হচ্ছে ব্যানারহাট মন্দির। দেখো বন্ধুরা, মন্দিরটা সত্যি তো অনেক পুরানো মন্দির। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। দেখো মন্দিরে প্রবেশ করছি, মানে কি বলবো, অনেক পুরানো মন্দির যেহেতু, মন্দিরটা কিন্তু দেখার মতো ছিল। যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইগুলো হচ্ছে সোনার, এই যে তাল গাছটা দেখতে পাচ্ছ তো, এটা পুরো সোনার। আর একটা রয়েছে, এটাকে ঠিক করে হয়তো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা হচ্ছে অষ্টধাতুর। এই একটা ছোট্ট মন্দির, ঠিক মতো দেখাতে পারলাম না। কি কি পরে আসার নিয়ম আছে এখানটা দেখাচ্ছে। শুরু করছি এই যে এখান থেকে। চলো বন্ধুরা, আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢোকা যাক। জানি না এটা কি জন্য এখানটায় আসলে প্রথমে যে এটাকে পার করে আসতে হয় ঘুরে, আর রামসীতা মন্দির যেহেতু। আমরা নারকেল নিয়ে এসেছিলাম মন্দিরে, তা পুরোহিত বললো যে নারকেলটা বাইরে থেকে ভেঙে নিয়ে আসতে, তাই চলে আসলাম ফাটাতে। দেখো বন্ধুরা, আমি জানি না, কিন্তু আমি অনেকবার ঠুকে দিয়েছি। একবার বলেছিল বুঝতে পারিনি, যেহেতু ওরা কানাডা ভাষায় বলছিল। অ্যাকচুয়ালি কানাডা ভাষা এখনও পর্যন্ত শিখতে পারিনি যেহেতু, তাই আমি বুঝতে পারছিলাম না। চলো বন্ধুরা, এবার পুজোটা করা যাক। চলে আসলাম মন্দিরের ভিতরে। এই যে ওখানটায় প্রভুর চরণ ছিল, তোমরা হয়তো খেয়াল করেছো। এই যে হচ্ছে মন্দির, বুঝতে পারছো এটা কি ঠাকুর? এটা হচ্ছে নরসিংহদেব। ভিডিও করতে নিষেধ করছে, তাও আমরা করে ফেলেছিলাম, প্রথমের দিকে বুঝতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর একটা মন্দির, কেউ আসতে চাইলে অবশ্যই আসতে পারো।
দেখো এবার বাপ বললো এটা নাকি 3 পাক হোক 7 পাক দিতে হয় মন্দিরটাকে পুরো, তাই এখন পাক দেওয়া হচ্ছে। কিন্তু হ্যাঁ, এখানটা একটা মজার বিষয় আছে। যখন আমরা আসছিলাম মানে পাক দিচ্ছিলাম, এরকম মনে হচ্ছিল যে আমাদের পিছনে কেউ যেন একজন আসছে। এরপর ক্যামেরাটা ওইদিকে ঘুরিয়ে নিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। কিন্তু সত্যি কথা এটা একটা ভাবার বিষয় যে কেন এরকম হলো, যে মনে হচ্ছে কেউ, আমরা তো এটা কি বলবো, যেহেতু কানাডায় কথা বলছিল ওনারা হিন্দি বলতে পারছিল না, এর জন্য আমিও আর কিছু ওনার সাথে কথা বলতে পারলাম না পুরোহিতের সাথে। কিন্তু হ্যাঁ, একটা গা ছমছম করছিল। চলো বন্ধুরা, এইবার মন্দির থেকে নেমে পড়ছি। এই যে এখানটায় দেখো বানরগড়, যেহেতু এখানটায় রাম সীতার পুজো হয় এর জন্য কিন্তু বানরগণ রয়েছে, কত যে রয়েছে কি বলবো। ওনারা সবসময় ঘুরে বেড়াচ্ছিল, খুব ভালো লাগছিল এবং ভয়ও লাগছিল। এবার চলো বন্ধুরা, ওপরে মানে 108টা সিঁড়ি পার করে যেতে হবে। ওপরে রয়েছে শনিদেব ও নারায়ণ বাবা বিষ্ণুদেব রয়েছে ওখানটায়। চলো যেতে যেতে সবটাই দেখাবো। এখন সিঁড়ি দিয়ে ওঠা শুরু করেছি। এটা হচ্ছে একটা পাহাড়, ব্যানারহাট পাহাড়। কি বলবো, 50-60টা মতো উঠে আমি আর চলতে পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিল। তাও অনেক কষ্ট করে উঠেছি। আমি তো বসে গেছিলাম। যাই হোক, মানে কি বলবো, 20টা মতো সিঁড়ি পার করে বসার একটা ব্যবস্থা ছিল, খুবই ভালো লাগছিল। অতটাও কষ্ট হয়নি, যেহেতু বসার জন্য যেতে যেতে 2 থেকে 3 বার বসতে পেরেছিলাম। আমি কখনো ভাবতে পারিনি এত সুন্দর একটা ভিউ পয়েন্ট পাবো বা এত সুন্দর একটা মন্দির পাবো। দেখতে পাচ্ছ এটা প্রথমে যে মন্দিরে পুজো করে আসলাম ওই মন্দিরটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা ভিউ। মজার বিষয় হচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে এই যে বাবা ভৈরব দেবের ব্রাহ্মণগুলো, ওনারা কিন্তু খুব ভালো দৌড়াচ্ছিল। এই যে অনেকটাই চলে এসেছি। চলো বন্ধুরা, মন্দিরটা পরে।